দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এই হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু বাজার দরটা জানবো, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব। তবে আজকে যেমনটি আমরা লক্ষ্য করলাম যে আমদানি কিন্তু একেবারে কম দেখতেছি, ক্রেতা সমাগমও কম দেখতেছি আমরা। আর দর্শক, এই যে অসাধারণ একটা গরু দেখতেছি মাশাল্লাহ, এটার দাম কত চাও?
তাও দাম আটাত্তর ভাই।
আটাত্তর। জাত মানে কি? জাত মানে জাত মানে শাহীওয়াল। বয়স কেমন আসবে? বয়স সাত থেকে আট মাস। চাওয়া দাম আটাত্তর হাজার। কত বলতেছে কাস্টমার? ছেষট্টি পর্যন্ত বলছে, ছেষট্টি পর্যন্ত দাম বলছে কাস্টমারে, ছেষট্টি পর্যন্ত কাস্টমারের দাম বলে। এটা কত হলে দেওয়া যাবে একবারে? উনসত্তর। এরকম দেওয়া যাবে না? উনসত্তর হাজার। হ্যাঁ, উনসত্তর হাজার। আচ্ছা, একটু নাম্বারটা বলে দাও।
Zero one three four six five one four eight five
Zero one three four six five one four eight five four, এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে। বাচ্চাটা কিন্তু অসাধারণ, খুব সুন্দর। উনসত্তর হাজারে বিক্রি করতে চাই। দর্শক, এই যে এই পাশেও দেখতেছি মাশাল্লাহ। আঙ্কেল কয়টা আছে?
গরু পাঁচটা ছিল বা তিনটা বিক্রি হয়ে গেছে, দুইটা আছে।
আচ্ছা, আমদানি কম আজকে, আমদানি কম, ক্রেতা সমাগমও কম দেখতেছি।
আজকে আমদানি কম কম, কারণ ধান কাটা মারার সিজন তো একটু।
ও আচ্ছা, কাটা মারার সিজন চলতেছে। আচ্ছা, এই গরুটা কত বলতেছে আঙ্কেল?
এটা উনষাট পর্যন্ত বলে,
উনষাট পর্যন্ত দাম বলে। বয়সটা কত মাস আসবে?
বয়স ছয় থেকে সাড়ে ছয় মাস,
আচ্ছা, ছয় থেকে সাড়ে ছয় মাস। এটা লাস্ট কত পারবেন?
একষট্টি হলে দেওয়া যাবে।
একষট্টি হাজার। একষট্টি হাজারে এইটা দিতেছে। আর এটা কত দেওয়া যাবে আঙ্কেল?
একই দামি।
এটাও একষট্টি, এটাও একষট্টি হাজারে বিক্রি করতেছে। মাশাল্লাহ, খুবই সুন্দর।
আঙ্কেল নাম্বারটা দেন।
Zero one nine double two two double one seven nine four.
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ভালো আছেন? ও বাবারে বাবা।
আরে খুলে উঠবি।
দর্শক এই যে এই পাশে একটা দেখতেছি, মাশাআল্লাহ অসাধারণ গরুটি কিন্তু। এটা আপনার?
হ্যাঁ বাবা,
এটা কত চাইছিলেন বলেন?
এটা চাইছি তো বিরানব্বই,
বিরানব্বই। বয়স কত মাস হবে?
এই সাত আট মাস হবে,
সাত থেকে আট মাস। এটা কত হলে দেওয়া যাবে একদম?
পঁচাশি হলে দেওয়া যাবে।
আচ্ছা পঁচাশি হাজার হলে দেওয়া যাবে। এটা পঁচাশি। আর কই? আচ্ছা এটা কত দিবেন বলেন তো?
একবার সত্তর হলে দেবো।
একবারে সত্তর হাজার। একবারে সত্তর হাজার হলে দিতে চাই। এটা হলো সত্তর হাজার। আচ্ছা এটা শুয়ে আছে যাক। আচ্ছা এখন যদি কেউ যোগাযোগ করে নিতে চায় দিতে তো পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
নাম্বারটা বলে দেন।
Zero one seven four two double zero five seven one nine.
Zero one seven four two double zero five seven one nine, এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ
আচ্ছা তাহলে এটা বললেন পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। তো মানিক ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বড় ভাই এটা কত চাইছেন দুইটা?
জোড়া জোড়া চাওয়া একদম এক লাখ পঁচিশ চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ একদম এক লাখ পঁচিশ চাওয়া দাম।
না, চাওয়া দাম এক লাখ পঁচিশ, আর একদম একবারে আপনি এক লাখ ষোলো হাজার।
হ্যাঁ ষোলো। বয়স কেমন আসতে পারে ভাইয়া?
এগুলা ছয় মাস প্লাস।
ছয় মাস করে বয়স আসবে। এক লাখ ষোলো, এক লাখ ষোলো হাজার। নাম্বার দেন ভাই।
Zero one eight five nine zero one eight five nine nine five seven two three three.
চাচা কত দাম? কত দাম চাইলে পঁয়ষট্টি আর নিলে বাহান্ন। এটা আবার কেমন হলো চাচা?
দাম নাই মানে মনে দুঃখে দাম চাচ্ছি মানে
গরুর দাম নাই? আচ্ছা বাহান্ন হাজারে বিক্রি করতে চাই এইটা। হ্যাঁ
চল্লিশ বিয়াল্লিশ কে যাচ্ছি
চল্লিশ বিয়াল্লিশ দাম কয়?
চাচ্ছি।
হ্যাঁ এগুলা আবার কেমন কথা চাচা? সত্য বাহান্ন, বাহান্ন।
রেজাউল চাচা, আপনার কয়টা? ওই দুইটা হয়। এই গরুটা কত হলে দেওয়া যাবে চাচা? ক্রোজ ব্রাহ্মা। ওরে বাবা, কত দিবেন? একটাই বলেন, এইটা বলেন। হ্যাঁ, বিক্রি বলেন। ছাপ্পান্ন। এরকম দেওয়া যাবে না। পঁচপান্ন হাজার, পঁচপান্ন হাজার উনি বলতেছে ক্রোজ ব্রাহ্মা। দর্শক, এই যে আরো একটা মাশাল্লাহ খুব সুন্দর দেখতে কিন্তু। এটাও আপনার? এটা কত দিবেন?
একবার বাহাত্তর দাম।
এরকম দেওয়া যাবে না। আনুমানিক বয়স কেমন হবে? ছয় মাস, বাহাত্তর হাজার। আচ্ছা, এইটা বাহাত্তর। ওনার নাম্বার দেওয়া আছে, আপনাদের যদি জাতমানে পছন্দ হয় তো ওনার সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। এটা বাহাত্তর হাজারে দিতে চাই। আচ্ছা, আমরা দেখি এই ভাইয়ের কাছে একটা আছে। ভাইয়া ভালো আছেন? ভাইয়ের বাসা কোথায়? হিলিতে না? কত বলতেছে ভাইয়া এটা?
আটান্ন।
আটান্ন বলতেছে। আপনি কত নিয়ত করে রাখছেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি। আটান্ন বলতেছে, পঁয়ষট্টি হলে দিতেছে।
টিকটক করেন নাকি ভাই?
হ্যাঁ,
টিকটক করেন নাকি? নাহলে এত ছবি কেন?
তো দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। রানীগঞ্জ হাট থেকে দেখলেন।